কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। এখন ছটা বাজে, বিকেল ছটা। ছটার সময় ভাইজিকে নিয়ে এলাম লোটাস টেম্পলে। কপালটা এতই খারাপ যে ছটায় এন্ট্রি বন্ধ করে দিয়েছে। এর কোনো মানে হয় বলো? গরম, অসম্ভব গরম, গরমের মধ্যে মানুষ কি করে আগে বেরোবে বলো? ছটায় এন্ট্রি বন্ধ করে দিয়েছে। গেটের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। দেখো এখন পর্যন্ত সূর্যের তাপ কত, চারিদিক ধুধু করছে, কিন্তু এখনো গরমে গা জ্বলে যাচ্ছে, অথচ এন্ট্রি বন্ধ করে দিয়েছে। কত কত লোক কত বাইরের থেকে এসেছে, বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে, যার কোনো মানেই হয় না। ভেবেছিলাম লোটাসটা ঘুরে কালকা মন্দিরে যাব। লোটাস যখন বন্ধই, কিছুই করার নেই, যাই কালকা মন্দিরটা ঘুরিয়ে নিয়ে যাই। সত্যি কথা কি, গরমে দুপুরবেলা বাচ্চা কাচ্চা নিয়ে কি করে বেরোই বলো তো? এই সময়টাই বেরোনো খুব কষ্টের, দুপুরে কি বেরোনো সম্ভব? সব মানুষই ঘুরে ঘুরে এখন কালকা মন্দিরে যাচ্ছে। ছোট ছেলেটাকে তো কোথাও রেখে আসার উপায় নেই, বলেছিলাম তুই ঘরে থাক, না ও যাবে। বাড়িতে কেউ এলে তাদের তো দেখানো আমার কর্তব্য, ঘোরানোটাও আমার কর্তব্য। তবে এসে এরকম ধোকা খেলে তখন খুব কষ্ট হয়, কারণ কি ঘরের সমস্ত কাজ কাম সেরে সমস্ত কিছু পরিপাটি রেখে তারপরে তো ঘুরতে বেরোতে হয়। আর এ তো নয় যে একটা জায়গায় এসেছি আবার কাল আসবো, আরো তো কত জায়গা আছে দেখানোর, ঘোরার, বলো। এই গরমে অনেক কষ্টে হিম্মত করে ঘর থেকে বেরোই। চলে এলাম কালকা মন্দিরে। সত্যি কথা বলতে মন্দিরের মধ্যে আমরা এখন যেতে পারবো না, যেহেতু আমাদের এক বছর না হলে আমরা মন্দিরে ঢুকতে পারবো না। তো বাইরের থেকেই মন্দিরটা দর্শন করছি বা ভাইজিকে দর্শন করাচ্ছি। কি যে এক তো চাপা জায়গা, তারপরে গরম, মন্দিরের মধ্যে ঢোকাও মুশকিল। ভাইজিকে বললাম বাইরের থেকে প্রণাম করে নে।
হাবান কুণ্ড এখন বাইরে করেছে। যে এই যে যে দেখতে পাচ্ছ জায়গাটা, এখানে দুই সাইড দিয়ে কিন্তু একদম মেলার মতন দোকান ছিল, সেটা এখন নেই। তার কারণ এখানে একবার আগুন লেগেছিল, আর এতটা মানে চাপা জায়গা ছিল আর এতটা মানে গ্যাদারিং ছিল যে আগুন লেগে কিছুই ছিল না, সমস্ত কিছু পুরো একদম ছাই হয়ে গেছে। তারপর থেকে এখানে আর সেই মেলার মতো দোকান লাগতে দেয়নি। এই যে যারা আছে কিছু কিছু ফুটপাতে বসে আছে, পুরো ঝুপড়ির মতো, বুঝিস, দুই পাশ থেকে পুরো ঝুপড়ি ঝুপড়ি করে একদম রাস্তা পর্যন্ত দোকান ছিল। চলো, উপরওয়ালার কত রকম রচনা। দেখো লোকটার পাওটা দেখো কেমন, একটা পাও দেখো কেমন। ঈশ্বরের যে কি বুঝি না বাবা। এক তো ঘুরতে পারিনি কোথাও, তারপরে আবার মানে গাড়িতে বসে গরম খাচ্ছি, আর কিছুই না। বাইরে যখন ঘুরতেই পারলাম না, লোটাস টেম্পল ঘুরতে পারিনি, এখানেও ঘুরতে পারিনি। সব থেকে ভালো আমাদের বাড়ির কাছে পার্ক। এবার ওকে নিয়ে যাব আমাদের বাড়ির পাশের পার্কে।
সাইকেল নাই, সাইকেল নিয়ে আসবো,
তুমি বেশি সাইকেল চালানো শিখে গেছো, বুঝেছো?
আমার চালানোর আছে। আমরা বাড়ি যাবো, বাড়ি থেকে হাত মুখ ধুয়ে আবার ফ্রেশ হয়ে সাইকেল নিয়ে আসবো।
তোমার যদি শরীরে জুত থাকে তুমি এসো, আমিও আসবো না, দিদিও আসবে না, কেউ আসবে না।
সবাই আসবে, সবাই আসবে। কালকে তো শিখলেই পারবে। ওই পরশু পরশু কত ভিড় ছিল, দিদির থেকে জিজ্ঞাসা করো।
লা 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 লা। পর যাবো আমি বতরা হয়েই।
এই ওয়েদারটাও গরম হয়ে গেছে নিচে।
দেখো মেট্রো অনেক দূরে যদিও বা।
করে না ওর একটা যাবো বাদ বাড়ি।
ঘুরে ফিরে চলে এলাম, পার্কে আর যাইনি। ভাবলাম যাক পার্কে আর যাব না, তার থেকে ভালো বড় ছেলেটা ঘরে একটা পিৎজা প্যাক করে নিয়ে ঘরে যাই। তো চলে এসেছি পিৎজার দোকানে, এখান থেকে একটা পিৎজা প্যাক করে নিয়ে বাড়ি যাব।
মামা চিজ বলো, চিজ।
তুই ঠান্ডা বলছি সেই জন্য এসি চলছে তো।
মামা চিজ বলো,
কি চিজ?
এভাবে চিজ
চিজ।
মুখে ফেলে দেবো। দিদি এদিকে দেখো।